আসসালামু আলাইকুম, আমি ওবায়দুর রহমান এবং আপনারা দেখছেন JebuLive। আজকে ভিডিওটা খুব এক্সাইটিং আর হচ্ছে অ্যাডভেঞ্চারাস হবে। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম আমাদের 9550K সাবস্ক্রাইবারে আমরা আছি, and currently we are now at 9600 flat. Thank you so much, you guys are doing what I'm saying and you guys can do that. We will be 10K subscriber fast, inshallah. We are now currently at Agargaon metro station.
পরের স্টেশন শেওড়াপাড়া।
আমরা বাসা থেকে বের হয়েছিলাম 11:45, মানে হচ্ছে 11:45টায়, আর এখন বাজতেছে, এটা আপনাদেরকে দেখাই, 12:43, মানে হচ্ছে অলমোস্ট 1 ঘন্টা। আপনারা অনেকে হয়তো বা জানেন বা অনেকে হয়তো বা জানেন না, তো আমি হচ্ছে না জানার দলে আছি বা থাকতে চাচ্ছি, তাই আপনাদের সবাইকে জানাতে চাচ্ছি যে মেট্রোতে এরকম প্রতিটা স্টেশনেই টয়লেটের অপশন আছে, যেটা হচ্ছে mens and womens both separate করা। আমরা স্পটে চলে আসছি, কিন্তু ওনাদের এটা শুরু হয় হচ্ছে 3টা 4টা। প্রচণ্ড রোদে ওরকম মানুষের রাশ থাকে না, এই জন্য হয়তো বা ওনারা হচ্ছে দুপুরের দিকে শুরু করে না। গুগল ম্যাপে দেওয়া ছিল যে 10টা বাজে শুরু হয়, ওনাদের 10টায় শুরু হয় আর হচ্ছে শেষ হয় 7টায়। প্ল্যান কিছুটা চেঞ্জ, 2 ঘন্টা তো আর এখানে রোদের মধ্যে বসে থাকা যাবে না, আর এখানে আশেপাশে ভালো কোনো খাবার হোটেলও নাই, তাই আমরা হচ্ছে uttara center মেট্রোতে করে আবার যাবো মিরপুর 10, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, দেন আবার আসবো uttara center, নেমে আমরা যাব কায়াকিং করতে। ফাইনালি আমরা হচ্ছে মিরপুর 10-এর মেট্রোর সাথেই একটা রেস্টুরেন্ট, নামটা হচ্ছে ক্যাফে মেট্রো। এইটা হচ্ছে কাইন্ড অফ একটু স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। আমরা হচ্ছে এই প্যাকেজটা নিয়েছি, তারপর হচ্ছে fried rice, 1 piece crispy chicken, vegetables and drinks for 250, not bad. আমি ফুড রিভিউয়ার না, বাট আমার কাছে চিকেনটা খুব ভালো লাগছে। একটু ক্লোজ নিয়ে দেখাই, চিকেনটা হচ্ছে খুবই ক্রিস্পি, মানে হেভি ক্রিস্পি, আর হচ্ছে রাইসটাও ভালো, অ্যাজ ইউজুয়াল ফ্রাইড রাইস, কোনো স্পেশাল কিছু না, ভেজিটেবলও ভালো, not bad.
Next station is Uttara Center.
After lunch আমরা আবার হচ্ছে uttara সেন্টারে, কারণ হচ্ছে কায়াকিং ওয়াজ the mission. তো যাচ্ছি আবার এই সেম স্পটেই। কায়াকের প্রচলন প্রথম শুরু হয় উত্তর আমেরিকার আর্কটিক অঞ্চলে। ইনুইট অ্যান্ড আলিউট মাছ ধরা বা হচ্ছে ওদের কোনো একটা যাতায়াতের জন্য ওরা এই কায়াকগুলো ব্যবহার করতো। প্রথম দিকে কায়াকগুলো ছিল বাঁশের গুঁড়ি দিয়ে তৈরি, সি লায়নের চামড়া দিয়ে বানাতো। 4000 বছর পূর্বে এই সি কায়াকগুলো ব্যবহার করার প্রচলন সম্পর্কে জানা যায়। আর 1984 সালে ফাইনালি প্লাস্টিকের প্রথম কায়াকগুলো শুরু হয়। কায়াক হচ্ছে এখন বর্তমানে ব্যবহৃত হয় এটি স্পোর্টস হিসেবে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো যাচ্ছে অ্যান্ড it's looks good.
সো এই হচ্ছে আমাদের kayak and we are having fun. জিনিসটা তো টাফ না, রেগুলার নৌকার মতোই, জাস্ট হচ্ছে শেপটা আলাদা। তো ভালো ছিল এক্সপিরিয়েন্সটা, আপনারা করতে পারেন। গুড। পার পার্সন 200 করে। ওয়াটার জর্বিং বাংলাদেশ। 15 মিনিটের জন্য থাকতে পারবো, এরকম একটা বাবলের মধ্যে থাকতে পারবেন। এটা আমি ঢুকা পড়ছি, জানি না ভিতরে একটা তেল একটা গন্ধ, পানির গন্ধ। বাইরে থেকে আপনারা জানি না কেমন সাউন্ড পাচ্ছেন, হয়তো আমার ভয়েসটা ইকো হচ্ছে। আমি এখন আগাচ্ছি পানির দিকে। সেই oh man, I am feeling good. এই যে ভাই আমাকে হেল্প করলো পুশ করে, আমি আগে যাচ্ছি ওনাদের দিকে। হয়তো আমি the luckiest one যে হচ্ছে আপনার বৃষ্টির ফিলটা পাইছি। বৃষ্টির মধ্যে আমি একটু ফিল নেওয়ার চেষ্টা করতেছি। It's beautiful, totally beautiful. এটা হচ্ছে আল্লাহর একটা নিয়ামত যে আমি এরকম একটা জিনিস দেখার সুযোগ পাইছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কোনো ভুল হয়ে থাকলে জানাবেন কমেন্টে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।